আসসালামু আলাইকুম। আজকে ai নিয়ে বিষয়ে কথা বলতেছি। ai ইমেজ আমরা যখন সেন্ড করি ai এর কাছে যে ai এটা তৈরি করে দাও, গিবলি ফটো তৈরি করে দাও, অথবা থাম্বনেল তৈরি করে দাও, যে কোনো ফটো তৈরি করার জন্য আমরা আমাদের ফেস মানে আমাদের ছবিগুলা সেন্ড করি তাদের কাছে। তো ai কি করে এগুলা, আমি প্রশ্ন করলাম ai এর কাছে যে এগুলা আপনার সেভ থাকে কিনা, তো সে বলল না। কিন্তু আচ্ছা, আমি ফোন স্ক্রিনে যাই এটা দেখাবো, তার আগে আমি বলে দিই, ai কিন্তু প্রতিনিয়ত ট্রেনিং প্রাপ্ত হয়। যখন আপনার আপডেট কারণে ভবিষ্যতে আপনার ফেস কিন্তু স্ক্যান করে রেখে দিচ্ছে, অন্য একটা ফেস তৈরি করার সময় তখন কিন্তু এই ফেসটা আপনার ফেসের সাথে মিল রেখে তখন করে দিলে আপনিও ভাবতে পারেন না যে কি পরিমাণ ক্ষতি হতে পারে বা আপনার হেনস্থার শিকার হতে পারেন। তো গোপন কিছু আপনার ai এর কাছে না পাঠানোই ভালো, আর গিবলি ফটো তৈরি ইসলাম বিরোধী এগুলা না করাই ভালো। তো আমি ফোন স্ক্রিনে যাই দেখিয়ে দিচ্ছি আসলে কি কাহিনী হচ্ছে। আর আমি চ্যাটজিপিটির কাছে প্রশ্ন করেছি, তো দেখিয়ে দিচ্ছি। চলেন ফোন স্ক্রিনে যাই। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
তো আমি ai এর কাছে প্রশ্ন করলাম, আমরা যে ছবিগুলো চ্যাটজিপিটিকে দেই এই ছবিগুলো কি সেভ রাখা হয়? তো সে উত্তর দিল না, আপনি যে ছবি বা ফাইল আমাকে পাঠান সেগুলো সেভ রাখা হয় না। আপনার পাঠানো ছবি শুধুমাত্র আপনার অনুরোধ সম্পন্ন করার জন্য ব্যবহার করা হয়, এরপর তা সক্রিয়ভাবে মুছে ফেলা হয়। আপনি নিশ্চিন্তে ছবি পাঠাতে পারেন, তবে গোপনীয় সংবেদনশীল তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। মানে এরা বলতেছে যে গোপন বিষয় আপনি শেয়ার করা থেকে বিরত থাকুন, এদের কাছে সেভ করা হয় না, তারপরে স্ক্যান করে রেখে দিচ্ছে। আচ্ছা, তারপর আমি জিজ্ঞেস করলাম কেন না দেওয়া ভালো? যদিও যদিও আমি আপনার ছবি ছবি সংরক্ষণ করি না, তবুও গোপনীয় বা সংবেদনশীল তথ্য শেয়ার না করাই ভালো কিছু কারণে। তো তিনটা কারণ দিয়েছে, তো আমি পড়ে শোনাচ্ছি। গোপনীয়তা ও নিরাপত্তা, যদি ছবিতে ব্যক্তিগত তথ্য, পরিচয় সংক্রান্ত তথ্য বা সংবেদনশীল তথ্য থাকে, তবে তা অনলাইনে শেয়ার করলে সেটি কিভাবে ব্যবহৃত হবে তা পুরোপুরি নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। মানে এদের কাছে যখন আমরা পাঠাই তখন কিন্তু এরা সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। তো অপ্রত্যাশিত তথ্য ফাঁসের ঝুঁকি, মানে আপনার অ্যাপস নির্মাতা এগুলো তথ্য মানে আপনার ভাইরাল মানে নেটওয়ার্কের বাইরে ছড়িয়ে দিতে পারে, এটা বলতেছে আর কি। অপ্রত্যাশিত তথ্য ফাঁসের ঝুঁকি, যদিও আমি সুরক্ষিত পরিবেশে কাজ করি, তবে নিরাপত্তা রক্ষার জন্য ব্যক্তিগত বা সংবেদনশীল তথ্য ভাগ না করাই শ্রেয়। তবে আপনি সাধারণ ছবি বা কোনো সমস্যার সমাধানের জন্য অপ্রয়োজনীয় তথ্যবিহীন ছবি পাঠান, তাহলে তেমন কোনো সমস্যা নেই। মানে আপনার কোনো গোপন ছবি পাঠানোর জন্য নিষেধ করতেছে, মানে যে কোনো সময় ফাঁস হতেও পারে।
মানে ai হচ্ছে আপনার কারো নির্ভরশীলতা থাকে না, কিন্তু যে নির্মাতা তার নির্ভরশীলতা অবশ্যই থাকে। তো আসলেই বুঝতে পারছেন আশা করি। তো
ai কে আরেকটি প্রশ্ন করলাম, ChatGPT এর কাছে ছবি পাঠানো কতটা নিরাপদ, এগুলো ভবিষ্যতে আঠারো প্লাস ছবি তৈরি হবে কিনা? ChatGPT আমাকে উত্তর দিল, আপনি যখন আমাদের ছবি আমাকে ছবি পাঠান সেগুলো নিরাপদভাবে প্রক্রিয়া করা হয় এবং ওপেন ai আপনার ছবি সংরক্ষণ করে না বা ভবিষ্যতে ব্যবহার করে না, তাই আপনার পাঠানো ছবি দিয়ে ভবিষ্যতে আঠারো প্লাস কন্টেন্ট তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে ওপেন ai এর সেবা শর্ত অনুযায়ী আমাদের অবশ্যই অবৈধ বা অনৈতিক ছবি পাঠানো থেকে বিরত থাকতে হবে। আর যদি আপনি কোনো সংবেদনশীল বা ব্যক্তিগত ছবি পাঠান তাহলে সেটা অপূর্ণ সম্পূর্ণ দায়িত্ব আপনার। এখানে দেখেন, সম্পূর্ণ দায়িত্ব আপনার বলতে কি বোঝাচ্ছে, এটা ভবিষ্যতে তার মানে হতেও পারে, আমার যতটুকু বুঝলাম। আপনার যদি আরও নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে জানান। আচ্ছা, এখানে আপনার সংবেদনশীল পার্সোনাল ছবি পাঠাতে মানা করতেছে। আবার প্রথমে বলতেছে যে সম্ভাবনা নেই, আবার দ্বিতীয়বার বলতেছে যে মানে তবে ওপেন ai শর্ত অনুযায়ী এটা পাঠানোর জন্য নিষেধ করতেছে, পাঠালে আবার ক্ষতি হতে পারে। তাহলে কি বুঝলেন? আমি বলবো সম্পূর্ণ এগুলো থেকে দূরে থাকেন, ভালো থাকবেন, আল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন, অন্যরা সহজে জানতে পারবে। ভালো থাকবেন সবাই, এই গোপন ছবি শেয়ার করা থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।